মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ইনশাল্লাহ ভালো। আপনার দোয়াই আপা এসে টাঙ্গাইল থেকে এসে গত হ্যাঁ দুই দিন আগে এসে ইনশাল্লাহ দোয়াই ভালো ব্যবসা চলছে।
আপনি টাঙ্গাইল থেকে আসছে। আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এই আপা এসে দুইটা গরু গ্রামে দেখছে, পরে হাটে দুইটা গরু দোয়াল গরু কিনেছে।
জি, মেহমানের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ পারবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনি?
টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছেন। মিলন ভাইয়ের সাথে পরিচয় কিভাবে?
ও গরু অনলাইনে হচ্ছে দুইটা গরু।
অনলাইনে ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, অনলাইনে ভিডিও দেখে আজ দুই দিন আগে আসছি, গ্রামে দেখলাম, হাটে কিনছি দুইটা গাভী গরু।
কবে আসছেন আপনি? ও, দুই দিন আগে মিলন ভাইয়ের কাছে আসছেন,
আসলে দুইটা হাটে দুইটা কিনেছো,
হ্যাঁ হ্যাঁ, মিলন ভাই অনেক ভালো মানুষ, কিনে লাভবান হয়েছি।
ফার্মেও গাভী দেখছেন এবং হাটেও দেখছেন। ও, সন্তুষ্ট তো গাভী কিনে?
হ্যাঁ, গ্রামের গ্রামের থেকে বিশ হাজার কমে কিনতে পারছি।
দুইটা গরু হাটের বা গ্রামের দুইটা গরু বেশ বিশ হাজার কমে কিনে দিছি, হাটের দিন কিনেছি।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, অনেক আসতে পারবে যোগাযোগ করলে।
ঘাট থেকে সস্তায় গাভী নিয়েছেন, সন্তুষ্ট তো না? মিলন ভাইয়ের কাছে আসতে পারবে লোকজন। ঠিক আছে আপু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
মিলন ভাই চলুন আপনার গাভীগুলো দেখে সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন যাই, চলেন।
ঠিক আছে ভাই, দেখি আর কথা বলি। মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই কেমন আছেন, কি অবস্থা ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো। আপনাদের দোয়ায় ভালো চলছে। এক ম্যাডাম আইছে, এক আপা আইছে, টাঙ্গাইল থেকে আইছে, দুইটা গাই নিছে, সাক্ষাৎকার দিল।
ম্যাডাম আসছে না? ও, দুইটা গাভী নিছে।
হ্যাঁ দুইটা গাভী নিছে, দোয়াল গাভী দুইটা নিছে, তিন লাখ বিশ দিল।
ও আচ্ছা, শুরুতে আপনার নাম এবং হাটের ঠিকানাটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণকলা হাট।
ঈশ্বরদী থানা, গ্রাম হাট। আমার খামারও
যে চলে এসেছে আপনার ডোগায় আজ পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
জি।
কি কি গাভী দেখাবেন ভাই আজকে?
আজ বাচ্চা ছাড়া পাঁচটা গাভী দেখাবো, পাঁচটা গাভী দেখাবো।
বাচ্চা ছাড়া রানিং দুধের পাঁচটা গাভী দেখাবেন। সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
এক লাখ দশ থেকে নব্বই পর্যন্ত।
এক নব্বই থেকে এক লাখ দশ হাজার।
জি,
দুধ কত লিটার থেকে কত লিটার থাকবে ভাই?
দশ লিটার দেন আট লিটার, দশ লিটার সাত লিটার এরকম।
আট লিটার থেকে দশ লিটার। ঠিক আছে ভাই, আপনার কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন যাই, চলেন যাই।
চলুন ভাই দেখি আর কথা বলি। মিলন ভাই, এক নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালো, এটা কি জাতের ভাই?
হ্যাঁ জি, এটি হলস্টাইন ফ্রিজিয়ান, সেটি দ্বিতীয় বাচ্চা দেবে আবার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান দ্বিতীয় বাচ্চা দেবে।
জি জি, খুব ভালো গরু ভাই,
যে বলেন পারেন একটু দেখান ভাই।
খুব ভালো গরু।
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
আজ বিশ পনেরো দিন হচ্ছে।
বিশ পনেরো দিন হয়েছে। এই অবস্থায় দুধ পাবে কেমন?
দুই বেলা দিয়ে আটটা পাবে ভাই, দুই বেলা দিয়ে আটটা, দুই দাঁতের গরু, পাঁচটা তিনটা।
দুই বেলা দিয়ে আটটা। সকালে কত আর বিকালে কত ভাই? পাঁচটা আর তিনটা।
খুব ভালো গরু,
চামচা করে একটু টেনে দেখান ভাই।
খুব ভালো ভাই। চামড়াটাকে রসুন
চামচা একদম রসুনের চোষার মতো চলে আসতেছে। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই?
এটা পঁচানব্বই হাজার হাজার।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, আট লিটার দুধের গাভী।
জি, দ্বিতীয়। জি,
ঠিক আছে ভাই, পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এই যে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এটা কয় দাঁতের গাভী ভাই? দাঁত বয়স চার দাঁত।
এই চারটার ভাই,
এ বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
পনেরো বিশ দিন হচ্ছে ভাই।
কততম বাচ্চা দিছে এটা?
হ্যাঁ ভাই,
এ কয়তম বাচ্চা দিছে ভাই?
বাচ্চা দুইটা দিছে দ্বিতীয়,
দ্বিতীয় বাচ্চা। এই অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
এখন ছয় লিটার ভাই।
ছয় লিটার।
জি, খুব সাবধান ভাই, খুবই বড় গরু।
বুঝ করে দিতে পারবেন তো?
একবার দুই বেলাতে বুঝ করে দেবো।
দুই বেলাতে বুঝ করে দিতে পারবেন। দেখি একটু বাট তলা একটু দেখাই দেন।
হ্যাঁ, এই দেখেন, সকালে তিনটা পাবেন, বিকালে তিনটে, আড়াইটি, এক হাত কেজি দুটো হতে পারে।
সকালে তিন লিটার, বিকালে তিনটে। আর ঠিক আছে ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটা এটা একশো এটা এটা একশো পাঁচ।
একশো পাঁচ।
যে দাম দর করার সুযোগ আছে, সুযোগ আছে, দেখে নিতে পারবে, নিতে পারবে।
দাম দর করার সুযোগ আছে, আমার দর্শকরা এসে দুধ বুঝে শুনে নিয়ে দাম দর করে নিতে পারবে।
জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এর দাঁত বয়স ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি, দ্বিতীয় নম্বর বাচ্চা দেবে।
চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে? দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
হ্যাঁ, একটা দিছে আর একটা দিবে।
বাচ্চা ছাড়ার বয়স কতদিন?
বিশ দিন হচ্ছে ভাই।
বিশ দিন। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার?
এই নয়টা হচ্ছে ভাই দুই বেলাতে, নয়টা।
দুই বেলা নয় লিটার।
হ্যাঁ,
সকালের টানে কত এবং বিকালে কত?
পাঁচটা চারটা
সকালে পাঁচ, বিকালে চার।
চার, এক আধ কেজি দুটো হতে পারে।
ঠিক আছে ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটা একশো দশ, দশ দশ হাজার দাম দরকার সুযোগ আছে।
একশো দশ, এক লক্ষ দশ হাজার টাকা। আট লিটার দুধের গাভী না?
নয় লিটার।
নয় লিটার, সরি নয় লিটার দুধের গাভী।
জি,
দাম দর করে দরদাম করে আমার দর্শকরা নিতে পারবে তো না?
হ্যাঁ নিতে পারবে।
দুধ কিন্তু বোঝাই দিতে হবে আপনাকে।
হ্যাঁ অবশ্যই, প্রথমবার শনিবার সরাসরি আসতে হবে ভাই, এসে দেখে শুনলে সবচেয়ে ভালো হয় ভাই।
প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে আপনার, মঙ্গলবার এবং শনিবার না?
হ্যাঁ শনিবার, শনিবার।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান। এটা
হলেস্টিয়ান ফ্রিজিয়ান। এর দাঁত বয়স কেমন ভাই?
এটা ছয়টা দাঁত ভাই, ছয় দাঁত।
হ্যাঁ, কয় দাঁত? ছয় দাঁতের গাভী।
জি,
এ কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা। গরু তো দাঁতের সাথে হয় না, কোনো দাঁত ছাড়াও গা গা হয়ে যায়, অদাঁতও গা হয়।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। জি জি। বাচ্চা ছাড়া বয়স কদিন ভাই?
পনেরো বিশ দিন হচ্ছে ভাই।
পনেরো বিশ দিন।
জি,
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এটা বারো লিটার ভাই।
বারো লিটার।
হ্যাঁ,
সকালের টানে কত এবং বিকালের টানে কত ভাই?
এই বিকালে সকালে হয় সাতটা,
বিকালে সাতটা। আর সকালে?
সকালে সাতটা, বিকালে পাঁচটা, চারটে চারটে, বুঝলেন?
ও জি, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, হাটে অনেক লোকজন, আমরা গাভী দেখাতে পারছি না। ঠিক আছে ভাই, এটার দাম রাখছেন কেমন?
এটা একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, গরুই ভাই অবশ্যই আইসি দেখে শুনে নিতে হবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই, দরদাম করে আমার দর্শক দুধ বুঝে নিতে পারবে।
হ্যাঁ, আর প্রতি মঙ্গলবার শনিবার হাট,
ও, প্রতি মঙ্গলবার এবং শনিবারে হাট।
হাট কালেকশন।
এই ছিল সপ্তাহের কালেকশন। পরিষেবা আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক বলবে আড়া গরু দোয়াল গরু যারা নেবেন সরাসরি চলে আসবেন ভাই, মঙ্গলবার আর শনি হাট।
সরাসরি হাটে আসতে হবে, আসে দেখে শুনে বুঝে তারপরে নিতে হবে।
হ্যাঁ, শুনে নিতে হবে। মিলন ভাইয়ের বাসায় আসি দেখে শুনে নেবেন। আর আরেকটা অফার আছে যে আমার বাড়ি আমের বাগান লিচু সবার জন্য ফ্রি, যারা আমার কাছে দূর দূর সিলেট চিটাগং
মানে আপনার বাসায় আসলে আম লিচু ফ্রি, সবসময় খেতে পারবে।
ফ্রি। এটা আমার দেখবি লাইভ দেখলে আম লিচু গাছ আছে নাকি, এটি আমার যারা সবাঙ্গে লিচু আম কাঁঠাল এটা আমার আছে।
হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই? না, হাটে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
হাটে আসবে, হ্যাঁ হ্যাঁ, দুধ দেখেই শুনে যাচাই বাছাই করে নেবে।
বাট জ্বরের গ্যারান্টি, দেখে শুনে দুধ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার কাছে আসতে হবে তা না, আমার বাসায় যদি থাকি, হ্যাঁ দেখি যে কোনো দিন আসলে পাবে, নিতে পারে।
জি, অসংখ্য খামার আছে এখানে এবং হাটে অসংখ্য গাভী আছে, দর্শক এসে যে কোনো দিন এসে দেখে শুনে নিতে পারবে।
আর খামারে ফোন ভিডিও কলে দেখলে আমাকে দেখতে পারবে, ভিডিও কলে গরু আছে কিনা আছে খামারে।
যে আপনার খামারে কতগুলো গাভী থাকে ভাই সবসময়?
সবসময় দশ পনেরোটা থাকে ভাই, সবসময় থাকে।
দশ পনেরোটা গাভী আপনার খামারে থাকে। ঠিক আছে, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলবেন, আর স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা আমি বলে দিচ্ছি ভাই, হ্যাঁ স্ক্রিনে দেওয়া থাকবে
ঠিক আছে মিলন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।